শুধুমাত্র শারীরিক সম্পর্কের জন্য ও বাচ্চা জন্ম দেওয়ার জন্য কিন্তু মানুষ কখনো সংসার করে না। সম্পর্ক হলো একটা অভ্যেস, যা একে অপরের সঙ্গে থাকতে থাকতে গড়ে ওঠে, একে অপরের কথা শুনতে শুনতে গড়ে ওঠে, একে অপরকে সহ্য করতে করতে গড়ে ওঠে। সম্পর্ক মানে হলো দুটো মানুষ একসঙ্গে থাকতে থাকতে দুজনের গায়ের গন্ধটা চিনে নেওয়া। সম্পর্ক মানে হলো একটা মানুষ আর একটা মানুষের সামনে এসে দাঁড়ালে না বলা কথাগুলো চুপটি করে বুঝতে পারা। সংসার মানে হলো হাজব্যান্ড ডিউটি থেকে বাড়িতে ফিরে আসার সঙ্গে সঙ্গে একটা গ্লাস জল হাসি মুখে তার সামনে এগিয়ে দেওয়া। সংসার মানে হলো জামার বোতাম ছিঁড়ে গেলে সেটাকে সেলাই করার বাহানায় সংসারের যে টুকিটাকি বিচ্ছেদটা রয়েছে সেটাকেও সেলাই করে ফেলা। সংসারের মধ্যে ভাঙা গড়া ওঠানামা তো থাকবেই, কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না। একে অপরের পাশে দাঁড়াতে হবে, একে অপরকে সাহস যোগাতে হবে, একে অপরের মেরুদণ্ড হতে হবে। সংসারের মধ্যে ছোট বা বড় বলে কেউ নেই। এক সংসারে দুজনেই সমান, দুজনেরই সমান দায়িত্ব। তাই সংসারে থাকতে গেলে পারে দুজন দুজনকে সম্মান করাটা অত্যাধিক জরুরি। সংসার মানে হলো অ্যাডজাস্টমেন্ট, তোমাকে আমাকে থেকে আমাদের হয়ে ওঠা। সংসার মানে হলো তরকারিতে নুন বেশি হয়েছে জানা সত্ত্বেও হাসি মুখে সেটা খেয়ে নেওয়া আর সঙ্গে সঙ্গে বউর প্রশংসাও করা। সংসার মানে হলো ভেজা তাওয়ালটা বিছানার উপর না রেখে সেটাকে চুপটি করে মেলে দেওয়া। জানি তো এটা তার পুরনো স্বভাব, কিছুতেই সে বদলাবে না। সংসার জিনিসটা কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতো নয় যে সামান্য কিছু ভুল ত্রুটিতেই ব্রেকআপ। সংসার মানে জন্মদিন, বিবাহবার্ষিক ভুলে গেল, একটু গোমরা মুখে থাকলেও পরেক্ষণই মেনে যাওয়া। সংসার হলো এক গাঢ় নীল রং, যে রং অপছন্দ হওয়া সত্ত্বেও প্রিয়জনের পছন্দে একটা ডিপ নীল রঙের পাঞ্জাবি পরে তার সামনে আসা, তার হাসি মুখটা দেখার জন্য। সংসার মানে এক লাল শাড়ি, যা পছন্দ না হওয়া সত্ত্বেও টুকটুকে লাল শাড়ি পরে তার সামনে আসা, তার চোখ জুড়ানোর জন্য। সংসার হলো এক এমনই জিনিস যার মধ্যে রাগ, অভিমান, ভুল ত্রুটি, ভালোবাসা, আক্ষেপ, বিক্ষেপ সমস্ত কিছু আছে। বা তবুও দিন শেষে রাগ মুখে গোমরা মুখে হলেও ভাতের থালাটা তার সামনে তুলে ধরার প্রতিজ্ঞা। আর তোমার পার্টনার যদি রাগ করে না খায়, তাকে না খাইয়ে তুমি খেতে পারবে না, সেই প্রতিজ্ঞা। সংসার জিনিসটা হলো বড় দীর্ঘশ্বাস। সারা মাস ইনকাম করার পর যখন খুঁটিনাটি বড় ছোট সমস্ত খরচার পর হাত শূন্য হয়ে যায়, তখন প্রিয় মানুষটার কোলে মাথা রেখে বলতে হয়, আজ খুব ঘুম পাচ্ছে, তোমার কোলে একটু মাথা রেখে ঘুমাবো। আর অপরের দায়িত্ব তোমার মনের ভাবটাকে বুঝে তোমার মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া। চিন্তা করো না, যে কোনো একভাবে আমরা ম্যানেজ করে নেব, আমি তো আছি। এই বিশ্বাসটার নাম হলো সংসার।
সংসার হলো এক আদুরে আলপিন, যখন তখন বায়না, এই ওঠো আমার এখনই চা খেতে ইচ্ছে করছে, আমাকে একটু বাইক নিয়ে ঘুরিয়ে নিয়ে এসো না, এই শোনো না বাইরে কুয়াশা পড়ছে, চলো না খালি পায়ে একটু শিশির দিয়ে হেঁটে আসি, জানি ঠান্ডা লাগবে বাট তবুও একটু মাঝে মাঝে লং ড্রাইভ, কখনো কখনো চায়ের সঙ্গে চুমুক দিয়ে কাঁধে মাথা রেখে গল্প করা। সংসার জিনিসটা খুব ছোট এক সূক্ষ্ম একটা জিনিস। সংসার করাটা খুবই সহজ, কিন্তু সংসারের মধ্যে প্রতিনিয়ত বেঁচে থাকাটা বড্ড কঠিন, যেটা আমাদের আজকের সমাজে ভীষণ জরুরি। সংসার মানে আবদার, সংসার মানে পাশে থাকা, সংসার মানে ভালো থাকা, সংসার মানে ভালো রাখা। যদি তুমি সংসারে পরিপূর্ণতাভাবে গুছিয়ে রাখতে পারো, তবেই একজন তুমি সত্যি সাংসারিক।